হওয়ারই ছিল। আমরা যা ভাবি, যা ঘটে গেলে।
আচ্ছা, কি ট্রাই করবো আজকে আমরা?
যেটা খুশি সেটা ট্রাই করো।
আমি একটা স্যান্ডউইচ, প্যানকেকস আর একটা কোল্ড কফি।
শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর। আচ্ছা, অর্ডার করো।
তুমি কি খাবা দেখো।
কেমনে খাবো? স্টুডেন্টকে পড়াচ্ছিলাম না, দে ভেরি কেয়ারিং। এত খাওয়াইলো, এত নাস্তা দিলো, জায়গাও চা পেটটা আর বলতেছিলাম।
আচ্ছা, তুমি একটা লেমনেড খাও।
লেমন খাবো? আচ্ছা দাঁড়াও, তো এটা লেমন খাই নাকি? না, বেশি বড় হবে। প্রাইসটা দেখছো? তার মানে অনেক বড় লেমন। এত এত বড় লেমন খাইতে পারবো না। একটা কথা বলি তোমাকে, লেমনের মানে কি? লেবুর পানি। দেখছো লেবুর পানির দামটা কত লিখে দেখছো? 450 টাকা। মানে একটা লেবুর পানি 450 টাকা, মানে বোঝো কত বড়। এত বড় খাবো কি হবে? পেটে জায়গা হবে না।
এই যে ভাই, এক্সকিউজ মি।
Hello sir. Hello.
আচ্ছা, একটা স্যান্ডউইচ হবে, প্যানকেকস আর একটা কফি হবে।
কফি?
হ্যাঁ।
স্যান্ডউইচ 400 টাকা, কফি 180, প্যানকেক 350 টাকা। এদিকে ওয়েটারকে টিপস দিতে হবে 20, না 30, 40, 50 টাকা না দিলে সম্মানই থাকবে না। তার মানে আমি শেষ। এখন আমার সামনে মেয়েটা খাবে আর আমি অসহায় ভাবে তাকিয়ে দেখবো। আচ্ছা, মেয়েরা অর্ডার করার সময় ছেলেদের জিজ্ঞেস করে না কেন যে আজ কত বাজেট আছে তোমার কাছে বাবু?
আচ্ছা, তোমার আজকে নেক্সট টিউশনিটা কয়টায়?
5টায়।
এত বড় ঘরের ছেলে হয়ে টিউশনি করো কেন? কি দরকার? না করলেও তো পারো।
হ্যাঁ, এবার না পার না তো করাই যায়, কিন্তু ওই যে শুধু তো ফ্যামিলিটা বড় না, তো মানুষটাও বড়, তাই না?
এই সেদ্ধ, তত যে টাকা পাই, টাকাটা কবে দিবি?
ভাই?
টাকা কবে দিবি? টাকা কত ভাই? 8,000 টাকা পাই তোর।
হ্যাঁ ভাই, ম্যানেজ করে দিয়ে দিতেছি।
ভাই, তুই একই গান গত 9 মাস ধরে আমার লাগাইতেছস, আর এই গান গাইস না। ভালো মতো কইতেছি, কালকের ভিতরে আমার টাকা দিবি তুই। আমার টাকাটা খুব দরকার। কালকের ভিতরে যদি আমি টাকা না পাই, কালকে কিন্তু বিরাট ফাড়াফাড়ি হয়ে যাবে কিন্তু। আমি লীগের পর আবার ফোন দিব ওরা কিন্তু।
ভাই, আমি করছি কি ভাই, ঘরতে ঘটনা হচ্ছে, ফতে ফাটাফাটি করেন না ভাই। আমরা তো একই জায়গায় থাকি, ছোট ভাই আপনি প্লিজ ভাই একটু কনসিডার করেন। আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভাই, প্লিজ ভাই, এইসব লিঙ্ক মিঙ্ক দেখেন না ভাই।
এখন আমার কাছে আর কিচ্ছু করার নাই। কালকের ভিতরে আমার টাকা দিব হয়, টাকা যদি আমি না পাই তাহলে যেটা খুশি ওটাই।
8,000 টাকা লাগবে? আচ্ছা, একটু দাঁড়াও, আমি দেখে আসছি নাকি। বাট জান, হঠাৎ তোমার টাকা লাগবে যে?
একটা ইমার্জেন্সি চলে আসছে।
আচ্ছা, একটু দাঁড়াও, এখানে হবে মনে হয়, দেখো তো।
Thank you.
Thank you বলছো কেন? শোনো, তোমার টাকাই আমার টাকা, আমার টাকাই তোমার টাকা। কি হলো, চুপ হয়ে গেল যে?
না।
আচ্ছা শব্দ, তোমার বাবার এত বড় বিজনেস, তুমি বিজনেস জয়েন করো না?
না, নিজে কিছু করতে চাই।
বুঝতে পারছি, বাট আমার তো একটা বিয়ের বয়স আছে, তাই না? আমার বাসায় কিন্তু খুবই প্রেশার দিচ্ছে।
দেখো, চাকরিটা পাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করো।